তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ নিয়ে কি বলতেছে শিক্ষামন্ত্রী। তবে শিক্ষামন্ত্রী বলেছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই। তো নিউজটা প্রকাশ করে the daily compass news. নিউজটা পড়লে কিন্তু আমরা বিস্তারিত জানতে পারবো। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো তোমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার তেমন কোনো পরিস্থিতি নেই। সোমবার উনত্রিশ জুলাই বিকেল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তো সাংবাদিকরা বলেন যে আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে তোমাদের শিক্ষামন্ত্রী বলেন এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। মানে সাংবাদিকরা প্রশ্ন করেন শিক্ষামন্ত্রীকে প্রতিষ্ঠান খোলার বিষয়ে, তোমাদের শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষামন্ত্রী এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন। মানে যারা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের তাদের সাথে আলাপ আলাপ আলোচনা করবেন, তবে কিন্তু শিক্ষামন্ত্রী বলতে পারবেন। তবে শিক্ষামন্ত্রী একাই বললে কিন্তু হবে না, এখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে অনেক কর্মকর্তা আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে, সেক্ষেত্রে তাদের সাথে আলোচনা করে তবে কিন্তু শিক্ষামন্ত্রী বলতে পারবেন যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে। তবে শিক্ষামন্ত্রী এই মুহূর্তে বলেছেন যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে তেমন শিক্ষা প্রতিষ্ঠান খোলার তেমন পরিস্থিতি নেই। আর আপনার যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে কয়েকজন নেমেছে বা কী হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। মানে সাংবাদিকরা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেছিলেন যে আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী মন্তব্য করেন যে রাস্তায় কয়জন শিক্ষার্থী নেমেছে বা কী হয়েছে সে ব্যাপারে কিন্তু এই মুহূর্তে শিক্ষামন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তেমন তথ্য নেই। তথ্য পেলে আমরা জানতে পারবো, মানে তথ্য পেলে অবশ্যই জানাবে। আজ মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি না জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। যেখানে কি আলোচনা হয়েছে সেখানে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। তো তোমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এগুলো না খুললেও খুব শীঘ্রই কিন্তু প্রাথমিক বিদ্যালয় খুলে দেবে শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক বিদ্যালয় চলতি সপ্তাহ খুলে দেওয়ার কিন্তু কথা রয়েছে। তবে চলতি সপ্তাহে তবে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলবে কিনা এ বিষয়ে কিন্তু তেমন ক্লিয়ার তথ্য নেই শিক্ষা মন্ত্রণালয়ের কাছেও। প্রাথমিক বিদ্যালয় খুললেও তবে যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে এগুলো কিন্তু যতদিন না দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে ততদিন কিন্তু এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নাও খুলতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে এবং দেশের পরিস্থিতি ঠিক হলে তবে কিন্তু তোমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হবে। এবং আমিও শুনলাম যে শিক্ষার্থীরা নাকি আবারও রাজপথে নামছে এবং অনেক শিক্ষার্থীদের কিন্তু পুলিশও ধরেছে, এ বিষয়ে কিন্তু নিউজও হয়েছে।
এবং কবে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে এ নিয়ে কিন্তু বলা বড়ই কঠিন। তবে শিক্ষা মন্ত্রণালয়ের দেশের পরিস্থিতি স্বাভাবিক না হলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না। তবে প্রাথমিক বিদ্যালয় খুব দ্রুতই খুলতে পারে এমনই ধারণা শিক্ষা মন্ত্রণালয়ের এমনই ধারণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের চলতি সপ্তাহে কিন্তু প্রাথমিক বিদ্যালয় খোলার কথাও রয়েছে। চলতি সপ্তাহে তোমাদের প্রাথমিক বিদ্যালয় খুলবে কিনা এ নিয়েও কিন্তু শিক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করে বলতে পারছেন না। আবার তোমাদের যে স্কুল কলেজ এগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমাদের অনিশ্চয়কালের জন্য বন্ধ থাকবে। যতদিন না তোমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন কিন্তু বন্ধ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, তাহলে দেখি ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তোমরা ভালো থাকো।